Lok Sabha ভোটে মানুষ রায় দিয়েছেন, রায়বন্দি ইভিএমে, সেই ইভিএম বন্দি স্ট্রং রুমে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে 13 জন প্রার্থীর ভাগ্য এখন বন্দি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের স্ট্রং রুমে। কড়া কেন্দ্রীয় বাহিনীর পাহারায় সিসিটিভি নজরদারিতে সিল করা স্ট্রং রুমে বন্দি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য। বিশ্ববিদ্যালয়ের ভিতরে পাহারায় রয়েছেন কেন্দ্রীয় বাহিনী, বাইরে রাজ্য পুলিশ। তৃণমূল, বিজেপি, সিপিএম না অন্য কোনো দলের প্রার্থী জয়ী হন, ভাগ্য নির্ধারণের জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে বেশ কয়েকটা দিন। ষষ্ঠ দফা নির্বাচনে রাজ্যের 7 কেন্দ্রের সঙ্গে বাঁকুড়াতেও নির্বাচন হয়। এখনও শেষ দফা নির্বাচন বাকি। আগামী ৪ঠা জুন ফলাফল। কোন দলের প্রার্থী শেষ হাসি হাসেন তা দেখা শুধুমাত্র সময়ের অপেক্ষা।